অতীত থেকে শিক্ষা নিয়ে লিটনের নতুন দলকে ভালো উইকেটে বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে চায় বিসিবি। আকরাম খান জানালেন, নেদারল্যান্ডস সিরিজ হতে পারে ঢাকার বাইরে। অন্যদিকে একাডেমির গ্রিন হাউস ঠিক করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর বরিশালের সংকট সমাধানে কঠোর হয়েছে বিসিবি, জানিয়েছেন এই বোর্ড পরিচালক।
টানা দুই সিরিজ জিতে নতুন কম্বিনেশন খুঁজে পাওয়া গেছে। বিসিবি কর্তারাও হয়েছেন আশাবাদী। তবে মিরপুরের উইকেটে এশিয়া কাপের প্রস্তুতি নিতে সাহস পাচ্ছে না। ভালো উইকেটে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি।
সিরিজটা খেলেছি সেখানে উইকেট ওরকম ভালো ছিল না, হয়তো বা ওয়েদার এবং সময়ের জন্য। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করেছি এবং সামনে আমাদের আয়ারল্যান্ডের একটা সম্ভাবনা আছে, বাকি যেগুলো আছে সেখানে যদি এই ধরনের সিচুয়েশন হয় তাহলে আমরা ঢাকার বাইরেও ভালো উইকেট আছে যেখানে বেশি রান হয়, সেখানে আমরা প্ল্যান করেছি, চিন্তা ভাবনা করেছি ওখানেও আমরা খেলাতে পারি।
জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগকে নিয়ে অস্বস্তিতে আছে কর্তারা। গেল কয়েক বছর ধরে চলছে অনিয়ম ও দ্বন্দ্ব। সংকট সমাধানে কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কোচের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুলকে। পরিবর্তন আসতে যাচ্ছে আরও।
অন্য কোনো ডিভিশনে ওই ধরনের কোনো কথাবার্তা হয় না। এরা আপনার ম্যানেজার নিয়ে হ্যাপি না, এরা কোচ নিয়ে হ্যাপি না, ক্যাপ্টেন নিয়ে হ্যাপি না, প্লেয়ারদের মধ্যে আপনার দ্বন্দ্ব আছে, সেটা তো এটা তো হওয়া আসলে উচিত না। তো সেটা নিয়ে আমরা অনেক লম্বা সময় আলাপ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা খুব সিরিয়াসলি মনিটর করব।
একাডেমিতে অনুশীলনের জন্য গ্রিন হাউস তৈরি করতে কোটি টাকা খরচ করেছে বিসিবি। তবে সেখানে দেখা দিয়েছে ত্রুটি। আকরাম খান জানালেন, ঠিক করার ব্যবস্থা নেওয়া হয়েছে।
শুনেছি, বাট ওটা তো ডিপার্টমেন্ট আমার না, বাট তারপরও যে মানে ওখানে প্র্যাকটিস করতে অসুবিধা হচ্ছে এটা শুনলাম, বাট ওটা রিপেয়ার করা হচ্ছে, তো হয়তো বা ঠিক হয়ে যাবে।
তিন ফরম্যাটে ক্রিকেটার তৈরিতে আঞ্চলিক ক্রিকেটের আওতায় বেশ কিছু লিগ আয়োজনের পরিকল্পনা করেছে BCB. Mazharul Islam, Independent News.